ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। নিশ্চয়ই ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা এই ক্ষণস্থায়ী জিন্দেগিটার মধ্যে যারা নিশ্চয়ই যাহারা ঈমান আনিল অনেক কাজ করিল, বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনিল, ওয়া আমিলুস সলিহা, যারা নেক কাজ করিল, যারা সৎ কাজ করিল, যারা ইবাদত বন্দিগি করিল, আমার আল্লাহ বলতেছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমার আল্লাহ ওই নেককার ব্যক্তির জন্য, ইমানদার ব্যক্তির জন্য আমার আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখেছে। জান্নাতুল ফেরদাউস কেমন? আমার আল্লাহ জান্নাত বানাইছে আটটি, ওই আটটি জান্নাতের মধ্যে হইতে সাতটি জান্নাতের চাইতে উত্তম জান্নাত হইল জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। এই কারণে আমরা যখন মুনাজাত করব, মুনাজাতের মধ্যে আমরা সর্ব বড় জান্নাতটাই চাবো, জান্নাতুল ফেরদাউস। হে আল্লাহ, আমরা মৃত্যুবরণ করার পরে তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিও, জোরে বলেন আমিন। জান্নাতুল ফেরদাউস চাবো, বড়টার আশা করলে ছোটটাও পাওয়া যাইতে পারে কি পারে না? এই কারণে বড় জান্নাতটার আশা করতে হবে, উত্তম জান্নাতটার আশা করতে হবে। জান্নাতুল ফেরদাউস আমার আল্লাহ বলেছেন আমি তাদেরকে দেব যারা আমলে সলেহা করেছে, যারা আমি আল্লাহর হুকুমগুলো ঠিক মতো মেনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহর হুকুমকে যারা মেনেছে, ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে সালাত। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি দেখি ইসলামের পাঁচটি রুকন, এক হইল কালেমা, দ্বিতীয়ত হইল নামাজ, তারপরে রোজা, হজ, যাকাত। কালেমা তেলাওয়াত করার পরপর দ্বিতীয়তে সর্বপ্রথম কাজ হইল একজন বেঈমান ব্যক্তি, একজন হিন্দু ব্যক্তি যদি সে মুসলমান হয়, সর্বপ্রথম কাজ হইল তাকে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। কারণ নামাজই একমাত্র পারে ইমানদার এবং বেঈমান ব্যক্তির পার্থক্য করতে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা ইমানদার তারা হবে নামাজি, তারা হবে রোজাদার, তারা হবে আল্লাহওয়ালা, তারা হবে রসুলওয়ালা, তারাই হবে কোরআনওয়ালা। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আল্লাহ পাকের, আল্লাহ পাককে যারা ভয় করে, আমরা যদি আল্লাহকে ভয় করি, দুইটা জিনিসের মাধ্যমে আমরা আল্লাহর সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হতে পারবো। একটা হইল আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, একটা হইল ঈমান, আর একটা হইল তাকওয়া, মানে আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় ছাড়া আপনি কখনোই আল্লাহর ওলি হইতে পারবেন না। আল্লাহর ভয় লাগবে। আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, আমি আমি ইচ্ছা মতো হারাম খামু, ঠিক না বেঠিক? আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে আমি মিথ্যা বলবো। আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে আমি চুগলখড়ি করব। আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে আমি জিনা করব। আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে আমি অন্যের হক মারব, ঠিক না বেঠিক? আর যদি আল্লাহর ভয় আমার অন্তরে কাজ করে তাহলে আমার দ্বারা কোনো গুনাহের কাজ করা সম্ভব না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর ভয় লাগবে অন্তরে, এছাড়া আর কোনো রাস্তা নাই আপনি পার হওয়ার। যারা আল্লাহকে ভয় করেছে তারাই হয়েছেন বাবা শাহজালাল, সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করেছে তারাই হয়েছে হযরতে শাহ পরান। যারা আল্লাহকে ভয় করেছে তারাই হয়েছে তিনশত ষাট আউলিয়া। কথা বলেন ঠিক কি না? আল্লাহকে ভয় করতে হবে। আপনি গুনাহ করতেছেন, গোপনে গুনাহ করতেছেন, রাতের বেলা শুয়ে শুয়ে গুনাহ করতেছেন, যদিও কেউ না দেখে, দরজা বন্ধ, জানালা বন্ধ, আপনারা জবানটা খুলে বলেন তো কে দেখে? মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ তুমি কি ঘুমাও না? মুসা নবীরা আমার আল্লাহ কয়, আমি ঘুমাইলে দুনিয়া কেমনে চলবো? কয় আল্লাহ সবাই তো ঘুমায়, আমি ঘুমাই এবং আমার উম্মতরা ঘুমায়, পশু পাখি গাছ বৃক্ষ সব কিছু ঘুমায়, কিন্তু আপনি আল্লাহ ঘুমান না কেন? কয় আমি ঘুমাই না কেন? তার কারণ তোমরা তুমি জানতে চাও? জি। কয় তাহলে তুমি একটা কাজ করবা, আগামীকাল তোর পাহাড়ে আসার সময় তুমি দুইটা গ্লাস, কাঁচের গ্লাস দিয়া অথবা মাটির গ্লাস দিয়া তুমি পানি নিয়ে আসবা। সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহর কাছে যখন তুর পাহাড়ে গেল, ওই পানি পাত্র নিয়ে অথবা গ্লাস নিয়ে যখন তিনি ওই তুর পাহাড়ে গেল, যাওয়ার পরে বলতেছেন, আল্লাহ আমি আপনাকে গতকাল প্রশ্ন করেছিলাম আপনি ঘুমান না কেন? কয় আমার আপনি বলেছিলেন পানি নিয়ে আসার জন্য, আমি পানি নিয়ে এসেছি আল্লাহ, এখন আমি কি করব? আমার আল্লাহ কয়, মুসা তুমি একটু দাঁড়িয়ে থাকো। ওই দিক দিয়া আমার আল্লাহ ঘুমকে অর্ডার দিলে, ও ঘুম ও তন্দ্রা, তুমি মুসা নবীকে পাকড়াও করো। মুসা নবীর চোখের মধ্যে তুমি ঘুম চলে আসো। সুবহানাল্লাহ। মুসা নবীর চোখের মধ্যে ঘুম চলে আসলো আর মুসা নবী ঘুমিয়ে গেল। হাত থেকে পানির পাত্রটা পড়ে পাহাড়ের মধ্যে পড়ে ভেঙে গেল। এবার যখন তিনার ঘুম ভেঙে গেল, এবার উঠার পরে বলতেছেন, আল্লাহ আপনি তো বলছেন পাত্রটা আপনার কাছে রাখার জন্য, সামনে নিয়ে দাঁড়িয়ে থাকার জন্য, পাত্রটা তো আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আমার আল্লাহ কয়, ও মুসা তুমি আমারে বলছো আমি আল্লাহ ঘুমাই কিনা, আমি তোমারে সাধারণ দুইটা পানির পাত্রর দায়িত্ব দিছি, তুমি পানির পাত্র দায়িত্বটা তুমি রাখতে পারো না, তুমি ঘুমায়া গেছো। আর আমি আল্লাহ যদি ঘুমাই, আমি আল্লাহ সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের মালিক, আমি আল্লাহ সমস্ত মানুষের মালিক, আমি আল্লাহ সকল কিছু সৃষ্টিকর্তা। আমি আল্লাহ যদি ঘুমায়া যায় তাহলে আমার সৃষ্টির কি হবে? জোরে কন আল্লাহু আকবার, জোরে কন ইয়া রাসূলুল্লাহ। চিন্তা করছেন নি? আমার আল্লাহ যদি ঘুমায়া যায় তাহলে আমার আল্লাহ ঘুমায় গেলে আমাদের কোনো উপায় থাকবে, অস্তিত্ব থাকবে? তাহলে আপনি যদি গোপনে গোপনে গুনাহ করেন, দেখে কে? কথা বলেন, দেখে কে? সবাই ঘুমায় গেছে নাকি? সবাই ঘুমায় নাই। সবাই যদি ঘুমায় গেছে, আমার আল্লাহ কিন্তু সজাগ আছে। তাই মিথ্যা বলা, মিথ্যা বলতে গেলে দুনিয়ার কেউ যদি না দেখে, নাও শুনে, আমার আল্লাহ শুনে। সুবহানাল্লাহ। আপনি জিনা করতে গেছেন গোপনে, নীরবে, নির্জনে, অন্ধকারে, বন্ধ ঘরে, আমার আল্লাহ কিন্তু আপনাকে দেখতেছে। এই জিনিসটা সব সময় খেয়াল করবেন। যদি গুনাহ থেকে বাঁচতে চান, একটা মাধ্যম আপনাদেরকে শিখাই দিচ্ছি। গুনাহ থেকে বাঁচতে গেলে একটা মাত্র মাধ্যম, দুনিয়ার কেউ না দেখলে আল্লাহ দেখে। বলেন সুবহানাল্লাহ। শুধু এই মাধ্যমটা যদি ভিতরে লালন করতে পারেন, দেখবেন গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? তাই আমরা সব সময় সদা সর্বদাই কাকে ভয় করব? জোরে বলেন, কাকে? আল্লাহকে ভয় করব। এছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই। এবং রসুলকে অনুসরণ অনুকরণ করব এবং হক্কানি আল্লাহর অলিদের সহবত নিয়ে চলার চেষ্টা করব। কথা বলেন ঠিক না বে ঠিক? কোনো কষ্ট নিবেন? আউলিয়া কেরামে কথা বললে আপনাদের খারাপ লাগে? আর আল্লাহ যদি ওলির কথা কোরআনে বলে, আমি আপনি কইলে সমস্যা কি? কথা কোন ঠিক না বে ঠিক? এই কারণে হক্কানি যারা ভণ্ড প্রতারক, যারা মাজার মাজার আছে কিন্তু মাজার দিয়ে যারা ব্যবসা করে, ভণ্ডামি করে, নষ্টামি করে, আমরা ওইগুলাকে কখনই প্রশ্রয় করি না। কি কথা বলেন ঠিক না বে ঠিক? কি মামুর কাকা কথা ঠিক নেই? আমরা ভণ্ডামি নষ্টামির মধ্যে কোরআন হাদিসের বাহিরে কোনো কাজ হবে সেটা পছন্দ করি না। ঠিক না বে ঠিক? যেটা কোরআন হাদিস ভিত্তিক আমরা সেটাকে মানব। ঠিক না বে ঠিক? যারা হক্কানি আল্লাহর ওলি রয়েছেন, পীর মুর্শিদ রয়েছেন, তাদের হাতে বয়াত রাসূল গ্রহণ করে চেষ্টা করব আমরা আল্লাহ রসুলকে চেনার। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।